কাকা আমি নামাজ রোজা করি, আমি মিথ্যা কথা বলতেছি না তো, আপনি মিথ্যা কথা বলতেছেন। আপনি আমার টাকা দেন।
আরে কাকা শর্ত,
কাকা এটা করলেন কি?
আপনি মেয়ে খান ঝালমুড়ি বেচা মিশা কথা কনকে? আপনার টাকা দিচ্ছি না?
কাকা আপনি আমার মারলেন কেন? আপনি কি গরিব বলে কি মানুষ না?
আপনি কইবেন যে আমার টাকা লাগবে দেওয়া যাবো, আপনি টাকা মিশা কথা লাগেন কে? আপনি নামাজ পড়েন মিশা কথা কনকে?
না কাকা, কাকা আমি সত্যি বলছি, আমি মিথ্যা কথা বলতেছি না, আপনাকে মিথ্যা কথা বলতেছেন। আমার টাকা
মিশা কথা
আমরা কি মিথ্যা বলতে, আপনি
দেন কিসের?
কইছি?
মিথ্যা বলতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, টাকা দিয়েছি বললাম তো,
দেন কাকা আমার টাকা দেন।
আরে টাকা দেন না, আপনি টাকা দেন,
আবার আবার ইস্যু করছেন আপনি।
না কাকা আমার টাকা দেন নাই, টাকা দেন না কাকা।
আপনার 100 টাকা দিচ্ছি।
আপনি 80 টাকা ফেরত দেন,
আরে 100 টাকা দিচ্ছি, আপনি দেখেন।
আরে কাকা আমার তো টাকাই দেন নাই।
আরে আপনার টাকা দিচ্ছি, আপনার টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি আপনার।
কাকা এটা করলেন কি আপনি?
টাকা দেন,
হ্যাঁ, আপনার টাকা দিচ্ছি না আমি?
কাকা আপনি আমি বলতেছি তো টাকা দেন না, আপনি আমার মারতেছেন কেন?
80 টাকা ফেরত দেন। পকেট চেক করতো, পকেট চেক করতো, ওই পকেট চেক দেখতো।
কাকা আমার টাকা দেন না, আমার পকেট চেক করতেছেন কা?
আরে টাকা দেন, টাকা দেন।
আপনার টাকা দিচ্ছি, দেন।
আরে আমি টাকা দিই, টাকা দিন।
দেন নাই কাকা।
আরে মাত্র দোষ মালটা তো খাইছে অনেক করা আছে
দেখতে না মালটা আনছে কেটা?
তো, আমার তো ক্ষুধা লাগছে অনেক, কি করি?
হ্যাঁ, ক্ষুদা লাগছে, আমারও ক্ষুদা লাগছে, সকালে না খেয়ে বাইরে গেছি। কি করা যায়? চল, কুই একটা কাকা আছে ঝালমুড়ি বেচে।
মুরব্বী মানুষ, কি করে খাবি,
আরে বেটা মুরব্বী মানুষ, চল তুই পিটুই পরে আ।
কেমনে খাবি?
আরে
চল ঠিক আছে, চল।
কাকা ঝালমুড়ি বানান।
আচ্ছা ঠিক আছে, কটা দিলা?
হ্যাঁ কাকা, ঝালমুড়ি বিক্রি করেন আপনি, মুরব্বী মানুষ, সংসারে কিরকম কি, বাচ্চা কাচ্চা কয়জন আছে আপনার?
আলহামদুলিল্লাহ কাকা ভালোই চলে। আমার দুইটা ছেলে মেয়ে আছে, একটা মেয়ে একটা ছেলে, দুটোই মাদ্রাসায় পড়ে লেখাপড়া করে। আল্লাহর রহমতে আপনাকে দোয়া কাকা ভালোই চলে, ভালোই চলতে।
যাক যাক আলহামদুলিল্লাহ ভালো। ঠিক আছে কাকা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
চাঁদপুর কাকা।
ঠিক আছে, মুড়ি না কাকা ঝাল দিচ্ছেন না?
জি জাল দিছে,
ঠিক আছে কাকা,
কাট দেবেন না?
দিতে আছে কাকা।
কাকা দিনকাল ভালোই যাচ্ছে।
আলহামদুলিল্লাহ কাকা ভালোই চলতেছে।
কাকটা
জি কাকা দিতে আছে।
আপনি ব্যবসা বাণিজ্য করে কেমন থাকে কাকা?
কাকা লস হয়ে গেল। কাকা ইনকাম কিরকমের?
এ চলে কাকা মোটামুটি ভালোই, 400-500 টাকা থাকে আর কি দৈনিক।
কাকা তো ভালোই।
আলহামদুলিল্লাহ একটা ছেলে একটা মেয়ে নিয়ে সংসার ভালোই চলতেছে।
এটা আপনার সংসার চলে 400 টাকা আজকালকার দিনে?
কাকা আপনার বাড়ি কোথায় কোথায় করলেন?
চাঁদপুর কাকা,
চাঁদপুর। হ্যাঁ চাঁদপুর তো আমারও বাড়ি। চাঁদপুর আপনি কোন জায়গায়?
এই যে ঘাটের এলাকা।
ঘাটের পাশে। হ্যাঁ রে কাকা, ঘাটের পাশে তো আমারও বাড়ি। তা তো পরিচয় অনেকদিন পরে একটা পরিচিত লোক পাইলাম। কাকা তো আপনি আমগো এলাকার লোক।
কি বলেন কাকা?
আমগো এলাকার লোক কাকা।
আমরা গ্রামে চিনি কাকা। ঝালমুড়ি ঝাল একটু কম হয়েছে।
যাই হোক,
501 টাকা দেন।
না থাক,
নিজে সবসময়
দেন বাকি টাকা ফেরত দেন।
বাকি টাকা মানে কিসের টাকা?
কি টাকা মানে 100 টাকা দিলাম না আপনারে, দেখেন
কখন দিলেন কাকা? আমার তো টাকাই দেন নাই।
আরে মাত্র তো দিলাম আপনাকে আমরা টাকাটা।
এই 100 টাকা দিছি না।
না কাকা, আমার টাকা দেন নাই।
হ্যাঁ দিছি, আপনি দেশি লোক দেখে,
আরে কাকা দেন, আপনি আমার দেশি লোক দেখে বুঝছেন কি আমরা মিশে কথা কই নাকি? দেখেন আপনি টাকা দিছি,
কাকা এগুলো কি বলতেছেন, আমার টাকাই দেন নাই।
দেখেন কাকা।
দে কাকা, আমাদের মনে হয় না না কাকা,
আরে আপনি মুরব্বী মানুষ, আপনি দেখেন ভালো করে, আমরা টাকা
আরে
আমাদের কোনো
দিছি।
আপনার ঝালমুড়ি কত?
টাকাই না কাকা। 10 টাকা করে 20 টাকা দিবা।
তা আপনি 100 দিচ্ছি, 80 টাকা দেন।
কাকা আমার টাকা দেন না, আমি দুম করতে।
আপনার টাকা দিচ্ছি দেখেন।
না কাকা, এটা মিথ্যা কথা বলতেছেন, টাকা দেন আমার।
আপনি কি ফাইজলাম শুরু করছেন?
না না 100 টাকা দিচ্ছি দেখেন।
হ্যাঁ,
না রে কাকা, আমার টাকা দেন নাই।
যত বাট পারি সাট পারি, বয়স হয়ে গেছে তো।
কাকা এগুলো কি বলতেছেন কাকা? আমার দেখেন কাকা, আমি নামাজ রোজা করি, আমি মিথ্যা কথা বলি না, কিন্তু আপনাকে কিন্তু মিথ্যা কথা বলতেছেন।
আরে সত্যি দিচ্ছি, আপনার তো খেয়াল, আপনি দেখেন ভালো করে চেক করেন।
আমার টাকা না দিয়ে কিন্তু আপনারা বলতেছেন টাকা দিচ্ছি। কাকা আমি নামাজ রোজা করি, আমি মিথ্যা কথা বলতেছি না তো, আপনারা মিথ্যা কথা বলতেছেন। আপনি আমার টাকা দেন।
আরে কাকা শর্ত,
কাকা এটা করলেন কি?
আপনি মেখান ঝালমুড়ি বেচা মিশা কথা কনকে? আপনার টাকা দিচ্ছি না,
কাকা আপনি আমার মারলেন কেন? আপনি কি গরিব বলে কি মানুষ না?
আপনি কইবেন যে আমার টাকা লাগবে দেওয়া যাবো, আপনি টাকা মিশা কথা লাগেন কে? আপনি নামাজ পড়েন মিশা কথা কনকে?
না কাকা, কাকা আমি সত্যি বলছি, আমি মিথ্যা কথা বলতেছি না, আপনাকে মিথ্যা কথা বলতেছেন। আমার টাকা দেন
আমি মিশা কথা
আমরা কি মিথ্যা কথা বলি?
20 টাকা।
কইছি?
আপনি মিথ্যা কথা বলতে আছেন।
হ্যাঁ
হ্যাঁ, টাকা দিয়েছি বললাম তো,
দেন কাকা, আমার টাকা দেন। আমার টাকা না
আরে টাকা দেন না, আপনি টাকা দেন।
আবার আবার ইস্যু করছেন আপনি।
না কাকা, আমার টাকা দেন না, টাকা দেন না কাকা।
আপনার 100 টাকা দিচ্ছি।
আপনি 80 টাকা ফেরত দেন,
আরে 100 টাকা দিচ্ছি আপনি দেখেন।
আরে কাকা আমার তো টাকাই দেন নাই।
আরে আপনার টাকা দিচ্ছি, আপনার টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি আমার।
কাকা এটা করলেন কি আপনি?
টাকা দেন,
হ্যাঁ আপনার টাকা দিচ্ছি না আমি?
কাকা আপনি আমি বলতেছি তো টাকা দেন না, আপনি আমার মারতেছেন কেন?
80 টাকা ফেরত দেন।
আবার
পকেট চেক কর তো, পকেট চেক কর তো, ওই পকেট চেক দেখ তো।
কাকা আমার টাকা দেন না, আমার পকেট চেক করতেছেন কা?
আরে টাকা দেন, টাকা দেন।
আপনার টাকা দিচ্ছি দেন।
আরে আমি টাকা দিই, টাকা দেন।
দেন নাই কাকা।
আরে মাথা বাই করেন, আরে টাকা বাই করেন, টাকা বাই করেন।
আরে কাকা এমন করতেছেন কা? আরে কাকা আমার তো টাকাই দেন না।
ওই কাকা ওই
এই টাকা দেন, আমি 80 টাকা ফেরত দেন।
দেন কাকা, আমার মায়ের না, আপনি টাকাই দেন নাই মানে।
ওই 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 কি হয়েছে? ওই হাই হাই, কি হয়েছে কাকা?
আরে ভাই কোয়েন না, এটা বাটপার
কি বেটপারি করছে ভাই?
ভাই।
আরে ভাই খাই ঝালমুড়ি বিক্রি করছি।
আমরা মুড়ি খাইছি, 20 টাকা মুড়ি খাইছি, 100 টাকা দিছি, হ্যাঁ 80 টাকা জানেন কত তুই?
কাকা
100 টাকা দিছি, 20 টাকা মুড়ি খাইছি, 80 টাকা দিব না, হে টাকা দেয় না।
কাকা আপনারে কি টাকা দিছে ওরা?
কাকা আসল কথা কি, আমি এনে ঝালমুড়ি ব্যস্ত আছি, ওখান থেকে হেরা আসছে, আমার বলতে কাকা দুইটা ঝালমুড়ি দেন তো, তো দিছি। তো ঝালমুড়ি খাওয়ার পরে আমার বলতে টাকা দেন। আমি কই কাকা আর কিসের টাকা, আমার তো টাকাই দেন নাই। কয় না 100 টাকা নোট দিছি, আমার 80 টাকা ফেরত দেন। তো ওনারা বলতেছে 80 টাকা চাইতেছে, তো আমার তো টাকাই দেন না কাকা।
আপনার টাকা দিছি,
আরে কাকা আপনারা তো টাকা দেন না, আপনারা মিথ্যা কথা বলতেছেন কেন?
আবার মিথ্যা কথা কইতাছেন?
ওই কাকা কি হয়েছে?
5 টাকা 5 টাকা শরবত শেষ কে?
আপনার মাদারকে কি করছেন?
মারবে না।
হ্যাঁ, আগে এটা ধরো।
কি হলো ভাই?
ওই কি হয়েছে মানে?
কি হলো ভাই এটা?
তোরা দুনোটাই তো বাটপার। আমি তো ওই যে দূরে বসে দেখতে আছি তোরা যে কাকার লাগে কি করতেছিস। আমি দেখি নাই তোরা দুইটা সিপার তোর গাঞ্জা মাঞ্জা খাইয়া তোরা এলাকার বেটা পুরা নষ্ট বানাই এলাকা, গাঞ্জা মাঞ্জা খাইয়া আবার মুরব্বীরা ইয়া ধর ধর টেকা না দিয়ে কস টেকা দিছি। হ্যাঁ বেটা তোরা বাড়ি কর
আমি গায়ে
আমি গা দিচ্ছেন, গা দেন হ্যাঁ?
গায়ে দেবে না কি হবে বেটা?
গায়ে দেন।
হ্যাঁ, কি হয়েছে?
কি করবে তুই? চেনোস আমি কে?
কে আপনি?
চেনোস আমি কে?
কে আপনি?
পরিচয় চাস?
পরিচয়
তোকে থানায় নিয়া এবার যদি লকাবে ঢুকাই না তখন বুঝবি যে আমি কে, আমি কে চেনস না তো। হ্যাঁ, তোরা তো এই সারাদিন সিটারি বাটপারি করে খাইয়া চলস না। এই মুরব্বী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই আরে, আর তুই এই মুরব্বীর লাগে আবার গায়ে হাত দিছ, পালিটা কি তোরা? তো করে থানায় লই যাবো চল।
ভাই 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 মাফ করে দেন ভাই, ভাই ভুলে গেছে ভাই,
ভুলের কোনো ই নাই। ওঠ ওঠ, দাঁড়া, এই টেকা দে কাকা, টেকা দে, তারা দে। টেকা নাই মানে? টেকা বাইর কর, টেকা বাইর কর। টেকা পয়সা নাই তো বাটপারি করে খাইতে এলি কে? হ্যাঁ, এ বেটা শার্ট প্যান্ট জুতা, এ কি সুন্দর আবার জুতা পাই দিছে, ওরে বাবা রে বাবা, পকেটে নাই টিয়া পয়সা।
ভাই ভাই শোনেন, দুনুটারে ল্যাংটা করেন, ল্যাংটা করে তারপর রাস্তা আড়ান, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ভাই কি করবো এখন?
আরে নেশা পানি দুনুটারে ল্যাংটা করেন ভাই।
ভাই ভুলে গেছে,
ভুলের কোনো ই নাই।
দেখেন না আবার এই যে কত সুন্দর বাবার বাবা, এই যে দেন জুতা লাগাইছে, হ্যাঁ দেখছেন, এটি কি চুরি করে আনছেন জিগান তো?
হ্যাঁ আয় হায় রে কি দামি জুতা। এ এ বেটা, এডি কি চুরি করে আনছত মসজিদের তো না কইতো না? হ্যাঁ
এটি ভাই চুরি করে আনছে, বুঝছেন? এটি দেয় না চেহারা বোঝায় না, মনে হয় অল টাইম গাঁজা খাইয়ে পড়ে থাকে রাস্তাঘাট, দেন না।
কি রে মাথা খালছস তাড়াতাড়ি
ভুলে গেছে ভাই, মাফ করে দেন,
পাও ধরে মাপ, তাড়াতাড়ি তাড়াতাড়ি পাও ধরে মাপ।
ভুলে গেছে আতা দো
এই সিটারি বাটপারি করে কয়দিন খাবি? হ্যাঁ এ বেটা ভালো ভালো বুঝছো তো, এই শার্ট প্যান্ট শার্টটা লাগাইছে একবারে দামি,
ভাই, ভুলে গেছে ভাই, ভুলে গেছে ভাই, ভুলে গেছে, ভাই ভুলে গেছে।
ভুলে গেছে এখন। এই সিটারি বাটপারি করিস না বুঝছো তো, এই তোর বাহের বসি লোক দেখ চাইয়া এই ব্যবসা করে খায়, আর তোরা ইউন বয়সের পোলা পাই খাইয়া এই যে চুরি ছেঁচড়ামি করে সারাদিন গাঞ্জা মাঞ্জা খাইয়া পড়িয়া থাও, এবার ওই যে কে বাড়ি কি আছে খাইয়া চুরি করে তোরা খাওয়া শুরু করে। যা বুঝছো, ভালো হইয়া যায় আর ভালো মতন চলাফেরা করিস, আর যে না দেয়। মুরব্বী কয় টাকা গেছে আপনার? 20 টাকা। 20 টাকা গেছে? এলেন আপনার 20 টাকা। এরকম কিছু লোক আছে বুঝছেন আমাদের সমাজে, এরকম শিকারি বাটপারি করে খায়, এর সবসময় দূরে থাকবে। শোনেন মুরব্বী একটা কথা বলি, সবসময় প্রতিবাদ করবেন, ওরা তো আপনার ছেলের মতন, আপনি ঠাডাইয়া যদি দুইটা দিতেন তাহলে ওরা সাহস পাইতে না, বুঝছেন? প্রতিবাদ করবেন, প্রতিবাদ করে সবকিছু করবেন।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।